এর অনুষ্ঠানে জ্যোতিবাবুর জ্যোতি বসুর একশো এগারোতম জন্মদিবসের অনুষ্ঠান পালিত হলো আমরা রবীন্দ্র আপনার কাছে জানতে চাইব এই মুহূর্তে কি ধরনের কাজ চলছে দেখুন আমরা দু হাজার দশ সালে জমি নিয়েছি তারপর অনেক দিন তালবাহানার পর দু হাজার উনিশ সালে আনুষ্ঠানিকভাবে জমি আমাদের কাছে এসছে প্ল্যান করার পর একুশ সাল থেকে আমরা এখানে কাজ শুরু করেছি আর চব্বিশ সালের সতেরোই জানুয়ারি জ্যোতিবাবুর প্রাণ দিবসে আমাদের এই সামগ্রিক যে পরিকল্পনা তার প্রথম পর্যায়ের কাজের শিলান্যাস করেছেন সিপিআইএমের জেনারেল সেক্রেটারি কমরেড সীতারাম ছুরি এই পাঁচ মাস তেইশ দিনের মধ্যে আমরা এখানে আজকে জ্যোতিবাবুর এই একশো এগারোতম জন্মদিবসে আমরা এখানের প্রথম পর্যায়ের যে ভবন তার দোতলার কাজ এখানে সম্পন্ন হয়েছে সেটা হচ্ছে এখানে বাইশশো স্কোয়ার মিটার জমির উপরে এই দোতলার প্রথমটা আমরা ঢাল ছাদ ঢালাই হচ্ছে দ্বিতীয়টা চলছে তার পাশে আরও পনেরোশো স্কোয়ার মিটার জমিতে সেখানে বরাট হয়েছে সেখানে পরিকল্পনা হচ্ছে আগামী কয়েকদিনের মধ্যে সেখানে ঢালাই হবে আমরা এই দুই পর্যায়ে এই সাইট পঁচিশ পঁয়ত্রিশশো আর আরও বাইশশো এই সাঁত্রিশশো যে স্কোয়ার মিটার জমি সেই যে বিল্ডিং তার দোতলা হবে এই দোতলা হলে সেটা হবে সাত হাজার চারশো স্কোয়ার ফিট সেটা আমরা আমাদের টার্গেট হচ্ছে আগামী সতেরোই জানুয়ারি যুদ্ধ রূপ্রায়ণ দিবসে যেদিন আমরা শিলান্যাস করেছিলাম তার এক বছরের মধ্যে সেটা সম্পন্ন করা সুতরাং আজকের এই কাজে আমাদের সবচেয়ে উৎসাহ হচ্ছে এখানটাই আমরা যে টার্গেট করেছিলাম আজ থেকে পাঁচ পাঁচ তেইশ দিন আগে সে টার্গেটটা আমাদের ইঞ্জিনিয়ার আর্কিটেক্ট নির্মাণ কর্মীরা তারা আন্তরিকতার সঙ্গে এটা ফুলফিল করতে পেরেছে এই এই যে পরিতৃপ্তিটার উপর দাঁড়িয়ে আজকে লক্ষ্য করেছেন যে মানুষ এর মধ্যে যে আমরা একটা বিজ্ঞাপন দিয়েছি এতদিন বিজ্ঞাপন দিয়েছি মুক্ত হস্তে দান করুন ভবন নির্মাণের জন্য আর এখন ভবন দেখিয়ে আমার আবেদন জানিয়েছি যে ভবন কমপ্লিশনের জন্য আপনারা সমস্ত মুক্ত হস্তে দান করেন সুতরাং এটাই হচ্ছে সবচেয়ে এই পাঁচ মাস তেইশ দিনের মধ্যে বড় ডেভেলপমেন্ট এবং সেখানে আজকেও আমাদের এখানে দেখেছেন একজন দুই লক্ষ টাকা তিনজন এক লাখ করে দিয়েছেন তিরিশ হাজার দিয়েছেন দশ হাজার দিয়েছেন পাঁচ হাজার দিয়েছেন এমনি প্রতিদিনই অর্থ সংগৃহীত হচ্ছে